চাঁদা না দেয়ায় অস্ত্রশস্ত্র ও দলবল নিয়ে এক ঠিকাদারকে প্রকাশ্যে কোপালেন এক ছাত্রলীগ নেতা। প্রকাশ্যে অস্ত্রের মহড়াসহ ঠিকাদারকে কুপিয়ে জখমের ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, মোশাররফ হোসেন শান্ত নামে সাবেক এক ছাত্রলীগ নেতা ১৫ থেকে ২০ জনকে নিয়ে বাজারে অস্ত্র হাতে মহড়া দিচ্ছেন। কিছুক্ষণ পর ধারালো অস্ত্র হাতে সাজ্জাদ নামের এক ঠিকাদারের উপর ঝাঁপিয়ে পড়েন তারা। লম্বা একটা রামদা দিয়ে ওই ঠিকাদারকে এলোপাতাড়ি কোপান শান্ত।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
তাকে বাঁচাতে ছুটে যান তার ছেলে হৃদয়। এ সময় তাকেও মারতে থাকেন তারা। ১৪ এপ্রিল রাত ১০টার দিকে নওগাঁর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড এলাকায় এই ঘটনা ঘটে। আহত সাজ্জাদ হোসেন স্থানীয় পল্লী বিদ্যুতের ঠিকাদার। অভিযুক্ত মোশাররফ হোসেন শান্ত শহরের চকগোবিন্দ এলাকার বাসিন্দা। ঘটনার পরদিন ভুক্তভোগী সাজ্জাদ বাদী হয়ে ৫ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ১৫ থেকে ২০ জনকে আসামি করে নওগাঁ সদর মডেল থানায় মামলা দায়ের করেন। পরে শান্ত ও সজীবকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গেছে, বাস স্ট্যান্ডে সোহরাওয়ার্দী নামের এক দোকানিকে হুমকি ও মারধর করেন শান্ত ও তার অনুসারীরা। এ ঘটনা দেখে প্রতিবাদ করেন ঠিকাদার সাজ্জাদ। এতেই বাধে বিপত্তি। এসব ঘটনার পর অহেতুক ৫০,০০০ টাকা চাঁদা দাবি করেন শান্ত। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তারা এমন হামলা করেন বলেও জানান ভুক্তভোগী।
আমাকে ওরা এলোপাতাড়িভাবে কোপাইছে। উদ্দেশ্যটা ওনারা আগের থেকে পরিকল্পনাভাবে আমার কাছ থেকে কিছু চান্দা চাইছিল, আমি দেইনি। তারপরে ওখানে একটা গ্যাঞ্জাম হয়েছে একটা হোটেলের সামনে, একজন লোক মারতে গেছে। আমার কাছে কী হয়েছে, এই সামনে যায় কথা বলতে ওরা পিছন থেকে আমার এই হাসার কোপ মারছে রামদার।
গেছি আমার আব্বুকে আগাইতে, আমার আব্বুকে মারিচ্ছে শুনে, তো তারপরে গিয়ে আমার আব্বুর সাথে আমাকেও মারছে ওরা অনেকে।
তো সরাদিক ফোন দিয়ে করছে, এই সরাদি তুই কি এত বড় মানে মাস্তান হয়ে গেছিস দেখো সেটা। আমরা না ভাই, আমি শরীর অসুস্থ, তোমার সাথে আজকে কথা না বলি কালকে বলবো নি, আমার শারীরিক অসুস্থ। তো তখন করছে তুই থাক, আমি এখনই আসছি, 2 মিনিটের মধ্যে পিঠে এলাকা ছাড়ামো।
আমরা তো ওদের কাছে তো কিছু চাইনি, ওদের সাথে তো আমরা বিরোধিতাও করতে চাইনি, মারামারিও করতে চাইনি। কিন্তু আমার চোখের সামনে আমার সন্তানকে, আমার স্বামীকে কোপাচ্ছে। আমি ওদের এত হাত পা ধরতেছি, এত কাকুতি মিনতি করতেছি যে তোমরা আমার স্বামী সন্তানকে ছেড়ে দাও। আপনারা ভিডিও ফুটেজ আছে, আপনারা দেখতে পারেন।
এদিকে সাবেক ছাত্রলীগ নেতা শান্তর দলীয় পরিচয় না পাওয়া গেলেও শহরের মোড়ে মোড়ে ব্যানার পোস্টার দেখা গেছে তার। সেখানে পদবিতে লেখা আছে সাবেক ছাত্রলীগ নেতা ও পশ্চিম নওগাঁ উচ্চ বিদ্যালয়ের সভাপতি। অন্যদিকে ছাত্রলীগের সূত্রে জানা যায়, ২০১৪ সালের কলেজ শাখার আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন তিনি।
নওগাঁ সদর মডেল থানার তদন্ত ওসি আব্দুল গফুর জানান, এই ঘটনায় মামলা হয়েছে। প্রধান আসামি শান্তসহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ, মামলা হয়েছে, এক নম্বর আসামি ধরা হয়েছে, পরে আর একজনকে ধরা হয়েছে।
প্রকাশ্যে অস্ত্রের মহড়ার ঘটনার পর থেকেই ওই শহর জুড়ে আতঙ্ক বিরাজ করছে। ঘটনার পর গা ঢাকা দিয়েছেন শান্তর অনুসারীরা। দোষীদের দ্রুত গ্রেপ্তার ও অস্ত্র উদ্ধারের দাবি স্থানীয়দের। মোর্শেদ আলম, কালবেলা।